আল কোরআনের বৈজ্ঞানিক তাফসীর সূরা আল ফাতিহা। মূল তাফসীরটি লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল কর্তৃক ইংরেজি ভাষায় রচিত। বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব মোহাম্মদ নুসরাত হোসেন মূল ইংরেজি তাফসীর দ্বারা অনুপ্রাণিত হয়ে এটিকে বাংলায় সংকলন করার উদ্যোগ গ্রহণ করেছেন। বইটি পাঠে আল্লাহর পরিচয়, মহাবিশ্ব, আলামিন, সামাওয়াত, সাত আকাশ, মহাবিশ্ব সৃষ্টি ও চক্রসমূহ, জমিন, জান্নাত, জাহান্নাম, সুপারস্পেস, বারজাক, আরাফ, পুলসিরাত, সিদরাতুল মুনতাহা, ইলিয়িন, সিজ্জিন, আত্মা, রুহ, নফস, কিভাবে আল্লাহ মহাবিশ্বকে ধারণ ও বিবর্তন করেন, বলক্ষেত্র, মাধ্যাকর্ষণ শক্তি, dark energy, vacuum energy, quantum fields, আইন দিবস সহ সিরাতুল মুস্তাকিমের পথিকগণের বর্ণনা সম্পর্কে জানা যাবে। বইটি সম্পূর্ণ রঙিন, মূল আরবি সবুজ, ইংরেজি আয়াত ও ব্যাখ্যা নীল এবং বাংলা আয়াত, ব্যাখ্যা ও অন্যান্য বর্ণনা কালো রঙে ছাপা। ঝকঝকে অফসেট কাগজে মুদ্রণ, হার্ড বাঁধাই, জ্যাকেট সহ ডাবল কভার, A4 size. আল কোরআনের বিজ্ঞান ভিত্তিক আয়াতসমূহের বৈজ্ঞানিক বিশ্লেষণ, যা ধারাবাহিকভাবে প্রকাশিত। বইটি পড়লে বিজ্ঞান না জানা যে কোনো ব্যক্তিও বিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করতে পারবেন এবং সেই সাথে আল কোরআনের বৈজ্ঞানিক বিষয়াবলী সম্পর্কেও ধারণা লাভ করতে পারবেন। বইটির মূল ইংরেজি তাফসীরটি 37 বছরের গবেষণার ফসল। বিজ্ঞান মনস্ক যে কেউ, বিশেষ করে বিজ্ঞানের ছাত্রদের জন্য বইটি আকর্ষণীয় পাঠ্য হতে পারে। বাংলার সাথে ইংরেজি থাকায় বইটি ইংরেজি মাধ্যম পড়ুয়াদের জন্য বোঝা সহজ। rokomari.com বইটি পাওয়া যাবে।